আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি চাকুরির নিয়োগ পরীক্ষার কাটমার্ক সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং একই সাথে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, যাতে করে চাকরির পরীক্ষাজনিত সকল ধরনের ভিডিও সবার আগে পান। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি, যেখানে আমরা আলোচনা করব BNFE অর্থাৎ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোয়ের অফিস সহায়ক রেজাল্ট দু হাজার পঁচিশ কাটমার্ক বিশ্লেষণ। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন উক্ত পরীক্ষার কাটমার্ক কত হতে পারে, তো সেইখান থেকেই আমাদের আজকের আলোচনার বিষয়, যেখানে ক্যালকুলেশনগুলো সহজ ও সাবলীলভাবে সাজিয়ে দিচ্ছি যাতে কোনো প্রার্থী না বুঝতে পারা হয়, কোনো জটিল হিসাবের ঝামেলা ছাড়াই। প্রথমেই আসা যাক পরীক্ষা কাঠামোতে। উক্ত পদের পরীক্ষা গত বাইশে আগস্ট অনুষ্ঠিত হয়েছে, যা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কর্তৃক গ্রহণ করা হয়। এই পরীক্ষার সময় বন্টন ছিল পঁয়ষট্টি মিনিট অর্থাৎ এক ঘন্টা পাঁচ মিনিট। পরীক্ষাটির ফলাফল বা রেজাল্ট কবে প্রকাশ হবে সেই তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। পরীক্ষায় মোট প্রশ্ন ছিল সত্তরটি, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর এবং প্রতিটি ভুল উত্তরে কাটা যাবে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ নম্বর। সাবজেক্ট ভিত্তিক বন্টন যদি আমরা দেখি তাহলে ইংলিশ বিষয়ে বিশ, বাংলায় বিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞান অংশ ছিল দশ নম্বর। এ পরীক্ষায় সম্ভাব্য কাটমার্ক কত হতে পারে? প্রতিযোগিতায় অনেক বেশি, কারণ এই পরীক্ষাটিতে চারশো বাইশটি শূন্য পদের বিপরীতে পরীক্ষায় অংশগ্রহণ করে মোট এক লাখ শিক্ষার্থী। তাই নাম্বারের কাট অনেকটা নির্ভর করবে প্রশ্ন কেমন হয়েছে তার উপর ভিত্তি করে। প্রশ্ন যদি সহজ হয় তাহলে কাটমার্ক ষাট থেকে পঁয়ষট্টির কাছাকাছি হতে পারে। এছাড়া যদি প্রশ্ন মাঝারি মানের হয় সেক্ষেত্রে কাটমার্ক হতে পারে তিপ্পান্ন থেকে আটান্ন এর মধ্যে। একই সাথে প্রশ্নপত্র যদি কঠিন হয় সেক্ষেত্রে কাটমার্ক কিন্তু হইতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি। মানে আপনি যদি পঞ্চাশ বা তার বেশি নম্বর পান তবে শর্টলিস্টে আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি থাকে।
এখন আমরা দেখে নিব সাবজেক্ট ভিত্তিক লক্ষ্য বা টার্গেট। শর্টলিস্টে জায়গা করতে চাইলে প্রতিটি বিষয়ে আনুমানিক কতটা সঠিক প্রশ্নের উত্তর দিতে হবে তাই জেনে নিব। ইংরেজি, যেখানে বিশ মার্ক বরাদ্দ আছে, এখানে আপনাকে অন্তত পক্ষে পনেরো থেকে ষোলোটি সঠিক উত্তর প্রদান করতে হবে। একইভাবে বাংলাতেও তাই এবং গণিতেও তাই। অন্যদিকে সাধারণ জ্ঞানে মার্ক বরাদ্দ আছে দশ, যেখানে অন্ততপক্ষে ষাট থেকে আটটি সঠিক উত্তর দিলে ভালো হয়। এই অংশের শেষে মোট যোগফল দাঁড়ায় প্রায় বাহান্ন থেকে ছাপ্পান্ন নম্বর, যা নিরাপদ জোন ধরা যেতে পারে। এছাড়াও নেগেটিভ মার্কিং নিয়ে থাকতে হবে সতর্ক, কারণ প্রতি চারটি ভুল উত্তর প্রদান করলে এক নম্বর করে কাটা যাবে, অর্থাৎ আপনার প্রাপ্ত নম্বর হতে এক নম্বর কাটা যাবে যদি আপনি চারটি প্রশ্নের উত্তর ভুল প্রদান করেন। তাই যেগুলোতে প্রায় সত্তর পার্সেন্ট আপনি নিশ্চিত হবেন, শুধুমাত্র সেগুলোরই উত্তর দেওয়া উচিত। আন্দাজে সব প্রশ্ন করলে নাম্বার কমে যেতে পারে। সহজভাবে মনে রাখুন, লক্ষ্য রাখুন অন্তত পঞ্চাশের উপরে ঠিক রাখার। বড় তিনটা বিষয় এখানে ইনক্লুড রয়েছে, ইংলিশ, বাংলা, ম্যাথ। প্রতিটাই গড়ে পনেরোটি করে সঠিক ধরার চেষ্টা করুন এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞানে সাত থেকে আটটি পেলেই যথেষ্ট। ভুল কমান, কারণ আপনার প্রাপ্ত নম্বর থেকে আপনার প্রদানকৃত ভুল উত্তর শূন্য দশমিক দুই পাঁচ নম্বর করে কেটে নিয়ে যাবে। তো পুরো ভিডিওটা বিশ্লেষণ করলে আমরা জানতে পারি বিএনএপি তথা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এর অফিস সহায়ক পরীক্ষায় যদি আপনি মোট পঞ্চাশ প্লাস নম্বর পান তাহলে ভালো সম্ভাবনা রয়েছে আপনার। এছাড়াও তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন রেঞ্জ হলে প্রায় নিরাপদ ধরা যায়। আমরা ইতোমধ্যেই আমাদের চ্যানেলে বিএনএপি অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার ফলাফল কিভাবে দেখবেন এবং তা কবে প্রকাশ করা হবে তা প্রকাশ করেছি। আশা করি তা ডিসক্রিপশন বক্স হতে দেখে নেবেন এবং একই সাথে আপনাদের সকলের জন্য শুভকামনা। আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।